সবাই কেমন আছো বলো? রিঙ্কু বোন এসছে। রিঙ্কু বোন কেমন আছো বলো? প্রীতম ভাই এসেছে। লাইক, thank you Rinku বোন, কেমন আছো বলো? সবাই কেমন আছো? প্রীতম ভাই কাঁদছো কেন, কি হয়েছে বলো? কেমন আছো প্রীতম ভাই বলো? অনেকদিন পর। রিঙ্কু বোন তুমি লাইভ করছো, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? এতদিন পর লাইভ আসলো। আরে আমি তো লাইভ করি না, আমি তো আজকে হঠাৎ করে বসলাম। লাইভ আসলে কিন্তু কিছু কি হয় না, তুমি কি জানো না লাইভ আসলে কোনো কিছু হয়? লাইভ আসলে অনেক কিছু, লাইভ আসলে কিছু হয় না, কিছু কি হয় না, তুমি কি জানো না লাইভ আসলে অনেক কিছু হয়? তাই বলছে আমার দিকে বন্যা, খুব খারাপ পরিস্থিতি। ও আচ্ছা, তোমাদের ওইদিকে থাক। তোমাকে ওই জন্য লাইভ করতে দেখতে পাচ্ছি না, তোমাকে তো লাইভে একদম দেখতে পাচ্ছি না গো। কবে করবে লাইভ রিঙ্কু বোন? কারেন্ট নেই, নেটওয়ার্ক নেই। ও আচ্ছা, এমনি ভালো আছো তো তুমি? তোমার শরীর ভালো আছে তো? বলছে মই অসম পবা কই আছো আপুনি অসমীয়া ভাষা বুজি পায় আবু আপুনি অসমত আহিলে কোনো আলোচনা পৃষ্ঠা ব্যবহার। কি বলছো গো, তোমার কথা তো আমি বুঝতেই পারছি না প্রীতম ভাই। ও প্রীতম ভাই কি বলছো গো? সবাই প্রীতম ভাই লাইক দাও তাড়াতাড়ি, আগে একটা লাইক দিয়ে দাও, হঠাৎ করে আগে একটা লাইক দিয়ে দাও। বলছে আজকে চার্জ থাকলে মোবাইলে লাইভ করবো। আচ্ছা করো করো।
প্রীতম ভাই কেমন আছো বলো? শরীর মোটামুটি চলছে, আচ্ছা। Saiful Mia hi, hello Saiful ভাই, কাশ কোথা থেকে বলছো বলো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো তো দিদি ভাই? হ্যাঁ আমরা ভালো আছি গো। প্রীতম ভাই চলে গেলে নাকি গো? প্রীতম ভাই থাকো একটু, এসেছো দিদির বাড়ি এসে চলে যাচ্ছ? তোমাকেও অনেক অনেক ভালোবাসা রিঙ্কু বোন। কিন্তু আলোটা খুব ডিস্টার্ব করছে, কেমন একটা কালো কালো লাগছে। টিফিন করেছো? খিদে পাইনি আজকে, জানো তো, চা বিস্কিট খেয়েছিলাম, ওইটাই কাজ হয়ে গেছে, আজকে আর কিছু খাইনি। জয়দীপ কি বাগচি, হাই, হ্যালো, হাই দিদি, এসে গেছে আমাদের অনুজ ভাই। অনুজ ভাই কেমন আছে বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। লাইক ডান, thank you, খুব সুন্দর লাগছে। তাই মা গো আনন্দময়ী, বলো বেটা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি। বেটা বলো কেমন আছো? কোথায় আছো, দিদির বাড়ি? সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবই ঠিক আছে, লাইটটার জন্য কালো কালো লাগছে। এখন কোথায় আছো দিদি? আরামবাগে নাকি? হ্যাঁ আরামবাগে আছি, আরামবাগে আছি।
না গো, তুমি কালো না, ও বাবা। তোমরা সবাই কেমন আছো বলো? অনুজ ভাই কেমন আছো বলো? ভালো আছি গো মা সুন্দরী দিদি। আচ্ছা, ভালো আছো? বলছে ভালো নাই চলছে। কেন ভালো নাই? ভালো নাই কেন বলো? বলছে পরে তোমার নতুন আইডি থেকে আইডি লাইভ করবে না। ওটা থেকে এখন লাইভ করবো না, ওটা এখন লাইভ বারণ আছে। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। মন্ডল, এম কে মন্ডল, মন্ডল ভাই ভালো আছি। নেট ঘুরছিল আমার। ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। এখন চারিদিকে যা জল বৃষ্টি হচ্ছে, এমনি নেট ঘুরবে সবার। লাইক ডান বৌদি। আচ্ছা, লাইক ডান, thank you. কই লাইক পাইনি তো, তিনটেই আছে, এখনো লাইক ঢোকেনি। আচ্ছা, রিঙ্কু বোন আছে। আচ্ছা, এখন থেকেই মাঝে মধ্যে এসো। আসছি তো। বলছি, তোমাদের ওখানে ওয়েদার কেমন? আজকে বৃষ্টি হচ্ছিল সকালে, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর দুপুর থেকে রোদ ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে। কার হাইট হচ্ছে গো? কার হাইট হচ্ছে? আছি এখানে ফালতু ওয়েদার। আচ্ছা আচ্ছা।
নেট ঘুরছে তোমার? ও আচ্ছা, কেন নেটের কিছু প্রবলেম হচ্ছে তাহলে? ছাড়ো, কিছু হবে না, কি হবে, নেট ঘুরছে তার কি করবে। রিঙ্কু বোন আছে, আছে হাত তুলছে। এটা গ্রাম যে পুরো, ও আচ্ছা তুমি ওখানেই আছো, দেশের গ্রামেই আছো, আচ্ছা ওই জন্যই তো ওরকম হচ্ছে। বলছে তোমার প্রতিটা রিলস দারুণ হচ্ছে, খুব সুন্দর তোমার রিলস, তোমার ভীষণ ভালো লাগলো দিদি। তাই, thank you. 5G পৌঁছায়নি এখনো, ওই জন্য তো নেট ঘুরছে। দিদির বাড়ি, ও আচ্ছা দিদির বাড়িতে আছো। দাঁড়াও আমার আর একটা ফোন আনি, হ্যাঁ এক মিনিট। না এবার বলো। বলছি তারপর একটা ভিডিও আপলোড দিয়েছি 2 GB। বলছে দিদি তুমি কি ওয়াইফাই ইউজ করো? হ্যাঁ আমার তো ওয়াইফাই আছে, ওয়াইফাই না হলে আমার এখানে কিছু কাজই নাই। কত নেট ভরবো ওয়াইফাই না থাকলে। তোমার অর্পিতা আইডি শো হচ্ছে না, এই মরেছে। অর্পি আইডি শো হচ্ছে না, যা।
ওকে তাহলে আমি কি করে শো করব? দাঁড়াও এক মিনিট। ও কমিউনিটিতে লেটার দিয়ে রেখেছে। দাঁড়াও, আমার এই ফোনটা থেকে আমি মেন আইডিটাই যে শো করিয়ে দিচ্ছি। কমিউনিটিতে লেটার দিতে বলো, আমি শো করিয়ে দিচ্ছি। মা, এরকম হচ্ছে কেন?